শিবলি নোমানের জমানায় এক মন্ত্রী সাহেব ছিল। মন্ত্রী সাহেব একদিন মন্ত্রী সাহেব তার বউকে নিয়ে, বউ তো বুঝেন না, আচ্ছা ওয়াইফ বুঝেন তো, আমি এমনি কাইলে গেছি, ওয়াইফ বুঝেন, বউ না বুঝেন ওয়াইফ তো বুঝেন না, মানে বউ তো ইংলিশ আর ওয়াইফ তো বাংলা না, আচ্ছা বাংলা বুঝলেই হবে, ওয়াইফ বুঝলেই হবে। আচ্ছা, তো মন্ত্রী সাহেব তার ওয়াইফকে নিয়ে বাড়ির ছাদে দাঁড়ায় আছে। তো বাড়ির ছাদে দাঁড়িয়ে আচমকা দেখে আকাশে খুব সুন্দর পূর্ণিমা চাঁদ উঠছে, তা বুঝে তো পূর্ণিমা চাঁদ দেখা আর বউ তার সাথে, এই গার্লফ্রেন্ড কিন্তু আমি বলি নাই, সাথে কে? তার বউ। হ্যাঁ, তো বউকে নিয়ে ছাদে দাঁড়িয়ে আকাশের পূর্ণিমা চাঁদ দেখা তার মধ্যে একটু রোমান্টিক মুড জেগে উঠছে, কি সব চমৎকার জ্যোৎস্না রাত, পূর্ণিমা চাঁদ। তো নিজের বিবির হাত ধরে ছাদে দাঁড়ায় আছে। তো মোহাব্বতের আতিশয্যে নিজের বউকে, ওয়াইফকে বলতেছে, বিবি, ও বিবি বুঝেন না, বিবি বুঝেন তো? আচ্ছা, তো বিবিকে বলতেছে, বিবি আজকে এই চাঁদের আলোতে, জ্যোৎস্নার আলোতে তোমার চেহারা এমন সুন্দর লাগতেছে যে তোমার এই চেহারাটা আকাশের ওই চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর। কোন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ না? তো কে প্রশংসা করছে? স্বামী প্রশংসা করছে কার? নিজের স্ত্রী। স্বামী তার স্ত্রীর প্রশংসা করা এটা উত্তম, এমনকি সৎকার সওয়াব পাবে। বুঝতে পারি না? মাঝে মাঝে বউরে কইন যে তোমার আজকে খুব ভালো লাগতেছে। আমাদের সমাজে এত বিয়ে ভাঙে কেন জানেন? মানে প্রত্যেকদিন আমার মোবাইল হ্যাং হওয়া ধরে, মানে যদি 100 ফোন আসে মাসালা জানার জন্য, এর মধ্যে 95টাই আসে হচ্ছে তালাক নিয়ে। মানে এত সংসার ভাঙে মানুষ। এর কারণ আমি মনে করি একটাই, এর কারণ হচ্ছে কি জানেন? স্বামী স্ত্রী এই একই মহিলা পুরুষ, তার কাছে পাশের বাড়ির ভাবি ভাল লাগে, নিজের বউ ভাল লাগে না, ঠিক না? নিজের জামাই ভাল লাগে না, দেওয়ারে ভাল লাগে। এই রুচির দুর্ভিক্ষ কেন জানেন? আমি যেটা বুঝি আর কি, জামাই বাহিরে যাওয়ার সময় খুব সুন্দর করে ইন করে শার্ট পরে, আর বগলের দুই পাশে খুব সেন্ট মারে, পরিষ্কার পরিচ্ছন্ন ফিট ফাট। আর তার বউটাও বাইরে যাওয়ার সময় ঘরে আসলো খাটাস, আর বাইরে যাইব এখন খুব পরিষ্কার পরিচ্ছন্ন জামা পইরা লিপস্টিক লাগায় আইলাইনার লাগায় বাইরে, তো পাশের বাড়ির ব্যক্তি হারে দেখে ঘরে বাপরে ভাবি তো খুব সুন্দর, বুঝতে পারতেছি? আর এই জামাই যখন বাইরে যায় যখন ফিটফাট, তখন পাশের বাড়ির মহিলা কয় আরে এই লোকটা তো খুব ফিটফাট।
কিন্তু এই লোকটাই ঘরে ঢুইকা থাকে খাটাস, আর মহিলা থাকে খাটাসি। বুঝতে পারি না? না ঠিক মতো জামা গায়ে দেয়, না ঠিক মতো ফিটফাট থাকে, না ঠিক মতো ভালো থাকে। দেখেন, এটাও নবীর সুন্নত। নবীজি কোনো জিহাদ থেকে ফিরলে সরাসরি বাসায় না ঢুইকা আগে মদিনায় মসজিদে নববীতে ঢুকতেন আর বাড়িতে খবর পাঠাইতেন যে আমি বাসায় আসতেছি। হাদিসে আসছে, এই সংবাদ শুই না নবীজির স্ত্রীরা গোসল কইরা পবিত্র হইয়া সাজগুজ করতেন। বুঝতে পারি না আমার কথা কি বুঝতেছেন? তো নিজের বউ যদি এরকম নায়িকা সাইজা থাকে, তাহলে কারো যদি রুচির দুর্ভিক্ষ না হয় তাহলে আর বাবির দিকে তাকাইব না। কথা কি বুঝতেছেন? সমস্যা হচ্ছে আর বউ থেকে সারাদিন খাটাসের মতো, গালে কালি, হাতে কালি, কাপড়ের কোনো ঠিকঠাক নাই, রাস্তায় বেরোলে আবার খুব সুন্দরী ক্লিওপেট্রা। আমার কথা কি বুঝতেছেন? আর আপনিও বাসায় ঢোকার সময় একটু ফিটফাট হয়ে ঢুকবেন, একটু ইন করে ঢুকবেন। কথা কি বুঝতেছেন? এইভাবে একজন আরেকজনকে যদি সত্যিকার অর্থে দাম দেন যে তাকেও আমার আকৃষ্ট করতে হবে, তাহলে 50-60 বছর তো ভালোবাসতে বাসতেই শেষ, আবার তালাক দিবেন কোন সময়? ঠিক না? আমাদের সমস্যা হচ্ছে এই জায়গায়। যাই হোক, এটা আমার প্রসঙ্গ না, আমি ভিন্ন প্রসঙ্গে চলে গিয়েছিলাম। তো বলতেছিলাম ওই মন্ত্রীর কথা। তো মন্ত্রী সাহেব তার বউকে নিয়ে সাথে দাঁড়িয়ে আছে। বউকে বললে, বউ তোমার আজকে এমন ভাল লাগতেছে, আকাশের চাঁদের চেয়ে তোমার চেহারা আরো বেশি সুন্দর। বুঝে এখন স্বামী প্রশংসা করছে, বউ খুশি হওয়ার কথা, কিন্তু আগেও কিছু মহিলা ছিল, এখনো কিছু আছে এমন তেরার তেরা, জামায় যদি কয় আজকে তোমার খুব ভাল লাগতেছে, তাহলে সন্দেহ করে, আমার পাম মারতেছো কেন, বিয়া কি আর একটা করে ধান্দা আসেনি? বুঝলেন? স্বামী প্রশংসা করলে সন্দেহ করে। আর দেওয়ারে যদি কয় ভাবি আজকে খুব মানে আপনাকে কি বলে ফাইন লাগতেছে, তো খুশিতে পেট ফুলে ঢোল হয়ে যায়। অথচ দেবরের প্রশংসা শোনা জায়েজ নাই, স্বামীর প্রশংসা শোনা সবের কাজ। স্বামী প্রশংসা করলে সন্দেহ করে। এরকম কিছু ঘাউরা মহিলা আছে না? সব মহিলা কিন্তু এমন না। আবার এই কথা কইেন না তো সব মহিলা এমন, তাহলে কিন্তু আজকে বাড়িতে জায়গা দিব না। সব মহিলা এমন, কিছু মহিলা আছে। তো এই মন্ত্রী সাহেবের ওই বিবি ছিল এরকম তেরা। স্বামী যখন বলল তোমার চেহারা দারুণ সুন্দর, আজকের আকাশের চাঁদের চেয়ে বেশি সুন্দর, এই মহিলা খেপছে, তা আমার কি পাম্পার পাইছো যে পাম মারতেছো? পাম মারার আর জায়গা পাও না, না যে আমার চেহারা চাঁদের চেয়ে বেশি সুন্দর, জীবনও আমার চেহারা চাঁদের চেয়ে বেশি সুন্দর না। দিছে মহিলা সারি, আমার চেহারা থেকে আলো বের হয় না, চাঁদ থেকে আলো বের হয়। চাঁদ ঝলমল করে, আমার চেহারা ঝলমল করে না। চাঁদের আলোতে পৃথিবী আলোকিত হয়, তো আমার চেহারা দিয়া ঘরে আলোকিত হয় না। তোমার পাম মারো কেন যে আমার চেহারা চাঁদের চেয়ে বেশি সুন্দর? দিছে জানি, বুঝছো? এখন মন্ত্রী সাহেব তো আমাকে বর্তমান উপদেষ্টা মতো না, সাইজ মতো কথাও কইতে পারেন না, এরকম মন্ত্রী না, আগের মন্ত্রীগুলোর মতো কাউয়ার মতো কিছু ঘাওড়া মন্ত্রী ছিল না, তো মন্ত্রী সাহেব ছিল এরকম ঘাওড়া, তীব্র ঘাওড়া। আরে আমি কাকা করি আর যাই করি, পুরো এলাকার মানুষ আমার, পুরো দেশের মানুষ আমার কথা শোনে, আর আমার বাড়ির হোম মিনিস্টার এদিকে আমার কথার উপরে ভেটু দেয়। খেপছে, খেইপা বউকে বলতেছে, বউ আমি বললাম তোমার চেহারা চাঁদের চেয়ে বেশি সুন্দর, যদি যদি তোমার চেহারা চাঁদের চেয়ে বেশি সুন্দর না হয় তাইলে তুমি তিন তালাক। তাহলে তুমি কয় তালাক? তিন তালাক। বলার সাথে সাথে মহিলা তো আগে থেকে রেডি, নিজের শাড়ির আঁচল দিয়া মুখে মুখ ঢাকছে। স্বামী জিজ্ঞেস করে, আমার সামনে মুখ ঢাকছো কেন? তুমি না কইছো আমার চেহারা যদি চাঁদের চেয়ে বেশি সুন্দর না হয় তাইলে আমি তিন তালাক। তো আমার চেহারা তো জীবনও চাঁদের চেয়ে বেশি সুন্দর না, সুতরাং আমার তালাক তিনটা হয়ে গেছে, এখন থেকে তুমি আমার স্বামী না, আমি তোমার বউ না, গুড বাই। বুঝেন না এই কথা? এখন তো মন্ত্রী সাহেব দেখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার বউ দেখি এখন যাওয়া ধরছে। এখন বেচারার মাথা নষ্ট হয়ে গেছে। এখন বউ বাঁচাইতে হবে। কি বাঁচাইতে হবে? বউ বাঁচাইতে নামছে রাস্তা, আর রাস্তায় যেই হুজুর পায় সেই হুজুরের হাতে পায়ে ধরে কয়, হুজুর বিপদে আছি, একখান ব্যবস্থা করে দেন। বুঝতে পারতেছি না বলো? তালাক দেওয়ার আগে হুজুরে কয় না, হুজুর একটা ব্যবস্থা করেন। তালাক 32টা দিয়া পরে খালি হুজুরের পিছে পিছে ঘুরি। আমাদের দেশে মনে নসিবিতে মনে নাই, সব পিসা। হ্যাঁ, তালাক দেওয়ার আগে খবর নাই, তালাক দেওয়া হুজুরের পিছে পিছে ঘুরে আর গিয়ে হুজুরের ঘুষ দেওয়ার চেষ্টা করে। হুজুর টাকা পয়সার কোনো সমস্যা নাই, আপনি একটা ব্যবস্থা করে দেন। আমাকে বলেন তো নরসিংদীর মানুষ, এই শরীয়তের বিধান কি হুজুরের বাপ দাদার পৈতৃক সম্পদ? হুজুর যে লোভ দেন যে টাকা পয়সা দিবেন, আপনি টাকা পয়সা দিলেই কি হুজুরে আল্লাহর শরীয়ত পাল্টাইতে পারবে? বলেন বলেন, শরীয়ত কি মোল্লার কথায় চলে না আল্লাহর কথা? শরীয়ত কার কথায় চলে? তালাক দেওয়ার আগে খবর নেই। এই যার 4-5 বছর আগে খুলনা থেকে আমার একজন ফোন দিছে, কি আজীব মাসালা। হুজুর একটা বিপদ আছে। বললাম কি বিপদ? হুজুর আমি আমার বউরে কইছি, বউ তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, আইন তালাক, গাইন তালাক, বাইন তালাক। আচ্ছা শেষ? কোনা আরো কইছি। গার কি কইছে? আরো কইছি আকাশে যত তারা আছে তত তালাক। আমি বললাম শেষ? কোনা আরো আছে। কার কি? আমি বলছি জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা তালাক।
এই তালাক দেওয়া হের পেট ভরে নেই। এরপরে কইছে কি, বউ তুই আমার আম্মা, তুই আমার মানে বোন। এত কিছু বলার পরে এখন হেতের মনে হয়েছে যে হুজুরের কাছে তালাকের মাসআলা জিজ্ঞেস করা দরকার। আর করে আমরা কি করব, আমার তো হাত পা বাঁধা। তালাক দেওয়ার আগে, আচ্ছা এটা আমি বলা মাকসাদ না, আমার সাথে বলেন, তালাক দেওয়া ভালো নয়, তালাক দেওয়া ভালো নয়। যদি তালাক দিতেই হয় এক তালাকের বেশি নয়। মনে থাকবো? মনে থাকবো? আচ্ছা এটা বললো তো তালাক মাসালা আসলো, আরেকটা জিনিস মনে পড়ছে, আমাদের দেশে কিছু নতুন নতুন মুফতি আছে। এই মুফতিরা কবে তালাক কয়টা দিচ্ছেন? ও তিনটা। কোনো সমস্যা নেই, তালাক একটা হয়েছে। নাই নাই নাই, আশেপাশে ডান বামে তাকাইলেই পাইবেন। ও তালাক দিছে তিনটা, কয় না একটা হয়েছে। এদেরকে তাহলে ঠিক আছে, তোরে আমি জুতার বাড়ি তিনটা দিলে একটা গুনবো, ঠিক আছে না? তালাকটা কি তিনটা দিলে একটা? হ্যাঁ, তো জুতার বাড়ি তিনটা খাইলে একটা গুনবো নাকি? নাকি? আচ্ছা আমার প্রসঙ্গ না, আমি মাঝখান থেকে এটা একটু বলবো, রাগ করো রাগ করো, কোনো সমস্যা নেই। আমি মাদ্রাসায় পড়ছি, আমার জীবনে দাঁত দিল না দিল আমার কোনো সমস্যা নেই। আমি কি বলবো? একটা মশালা আসল, দুইটা ফাও শিখাই, একটা আসল দুইটা ফাও। আমার সাথে বলেন, মদ খাওয়া হারাম, গুনাহ হবে না, মদ খাওয়া হারাম, গাঞ্জা খাওয়া হারাম, গাঞ্জা খাওয়া গুনাহের কাজ, গাঞ্জা খাওয়া জায়েজ নাই। মুখস্থ হয়েছে? দুই নম্বর মাসালা, এবার আমার সাথে বলবেন সবাই, ভোট চুরি করা হারাম। যে কইব না বুঝতে হবে ভোট চোর। কোন ভোট চুরি করা হারাম। ভোট এটা আমানত, ভোট মানে সাক্ষী দেওয়া, ভোট মানে উকিল নিযুক্ত করা। আপনি আরেকজনের ভোটে সিল মারছেন মানে আপনি চোর। ইসলামিক রাষ্ট্র থাকলে গরু চোরের যেমন হাত কাটতো, ভোট চোরেরও হাত কাটতো। বাচ্চা গেছে, বাচ্চা গেছে চোরেরা। তো বুঝেন, বলেন ভোট চুরি করা হারাম। দেখতেছি কাঠঠোঁট নড়ে না, বুঝতে হবে সমস্যা আছে। কন ভোট চুরি করা হারাম, ভোট চুরি করা জায়েজ নাই, ভোট চুরি করা গুনাহের কাজ। এই দুইটা ফাও মাসালা মুখস্থ রাখেন। এবার আমি আসল মাসালা শেখাই। বলেন, একসাথে তিন তালাক দেওয়া হারাম, একসাথে তিন তালাক দেওয়া জায়েজ নাই, একসাথে তিন তালাক দেওয়া গুনাহের কাজ।
মুখস্থ হইছে? মুখস্থ হইছে? এবার আমি পরীক্ষা নিব, দেখি আমি ফাও পড়াবো না, পরীক্ষা সহ নিব, বুঝেন। প্রথম নাম্বার প্রশ্ন, দেখি কতটুকু বুঝেন। আমার প্রশ্নটা সৃজনশীল পদ্ধতিতে হবে, মানে আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে, দেখি কতটুকু পারেন। মদ খাওয়া হারাম, মদ খাওয়া গুনাহের কাজ, মদ খাওয়া জায়েজ নাই। যেহেতু হারাম, গুনাহের কাজ, জায়েজ নাই, বোঝা গেল মদ খাইলে মদ খাওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু কম শুনছি, হয় না? হয় না? কেউ যদি কয় হুজুর এটা না হারাম, না জায়েজ, গুনাহের কাজ হবে কেন? আমরা বলবো আহাম্মক, কাজটা হারাম, কাজটা গুনাহের, কাজটা পাপের, কিন্তু করলে হয়ে যায়। করলে মাথা ঠিক আছে তো? গিলু জায়গা মতো নড়ে টরে নাই তো? তাহলে গুনাহের কাজ করলে কোন কোন করলে। দুই নম্বর প্রশ্ন, ভোট চুরি করা হারাম, ভোট চুরি করা গুনাহের কাজ, ভোট চুরি করা জায়েজ নাই। বোঝা গেল ভোট চুরি করে রাতের বেলা ব্যালট মারলে ভোট চুরি হয় না। হয় না? হয় কি হয় না? কেউ যদি বলে হুজুর কাজটা হারাম, গুনাহের, পাপের হবে কেন? আমরা বলি হ্যাঁ হ্যাঁ, কাজ হারাম, গুনাহের, পাপের, কিন্তু করলে হয়ে যায়। কোন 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 করলে। এবার আসল প্রশ্ন দেখি কতটুকু পারেন। একসাথে তিন তালাক দেওয়া হারাম, একসাথে তিন তালাক দেওয়া জায়েজ নাই, একসাথে তিন তালাক দেওয়া গুনাহের কাজ। বোঝা গেল একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয় না, হয় না। মুফতিরা রেডি, কয় হয় না। কয় দলিল কি? কয় এটা হারাম, এটা গুনাহের, এটা পাপের কাজ। আমরা বলি পাগল, এটা কাজটা হারাম, গুনাহের, কিন্তু করলে হয়ে যায়। বুঝতে পারি না, মানে করলে করলে। আচ্ছা, আমি আবার ঘটনায় ফিরে যাচ্ছি। ঘটনা মনে আছে না ভুলে গেছেন? ওই মন্ত্রী সাহেব বেচারা পেরেশান, রাস্তায় ঘুরতেছে, যারে পায়ে হেরিয়ে জিজ্ঞেস করে। তো যাকে জিজ্ঞেস করে হুজুর কি মাসআলা, বলে যে আমি আমার বউকে বলেছি, বউ তোমার চেহারা, মনে আছে আপনাদের? তোমার চেহারা যদি চাঁদের চেয়ে বেশি সুন্দর না হয় তাহলে তুমি তিন তালাক। হুজুর এই কথা বলার কারণে বউ কয় তালাক হয়েছে? যে শুনে হেই বলে তালাক তিনটা হয়ে গেছে, কারণ তোমার বউয়ের চেহারা জীবনও চাঁদের চেয়ে বেশি সুন্দর। বুঝতে পারছি? চাঁদের চেয়ে বেশি সুন্দর। তো যাকেই জিজ্ঞেস করে সেই বলে কয় তালাক হয়েছে? আরে ভাই আমি ছাইড়ে দিব তো, এমনি ছেড়ে দিব। কোন কয় তালাক হয়েছে? তিন তালাক হয়েছে। কিন্তু বেচারার মন মানে না। যেমন আমাদেরও ফতুয়া যদি হুজুরের আমার পক্ষে না হয় তাহলে ওই হুজুর বাদ।
ওই হুজুর কি ইন্টারনেটে সার্চ দিব, আরেক হুজুর খুঁজবো, ঠিক আছে না? কিন্তু আধুনিক যুগ চলতেছে, ওই হুজুর বাদ, এটা চলবে না, এটা হুজুরের ফতুয়া আমার পক্ষে আসেনি, বুঝেন। এখন এই লোকটা খালি হুজুর পাল্টায়, মুফতি পাল্টায়, যার কাছে যে হেই কয় তালাক হয়ে গেছে। এবার ঘুরতে ঘুরতে রাস্তায় এক ব্যক্তির সাথে দেখা। এই ব্যক্তি বলল, ভাই আপনার রাস্তাঘাটে ঘোরা দরকার নেই, মন্ত্রী মানুষ, ওই এলাকায় একজন বড় আলেম আছে, বড় মুফতি সাহেব আছে, আপনি তার কাছে যান। তিনি যদি বলে তালাক হয়ে গেছে তো তালাক হয়ে গেছে, তিনি যদি বলেন তালাক হয় নাই তো নিশ্চিত তালাক হয় নাই। তো দৌড়ায় গেছে ওই মুফতি সাহেবের কাছে। যাবার পরে ওই মুফতি বললেন, ভাই আমি ব্যস্ত মানুষ, আপনি আপনার মাসআলা সংক্ষেপে বলেন। ওই মন্ত্রী বলল, হুজুর আমার মাসআলা বড় ছোট্ট। মুফতি বললেন, বলো তোমার কি মাসআলা? মন্ত্রী বলল, আমার মাসআলা হলো আমি আমার বিবিকে বলেছি, বিবি তোমার চেহারা যদি চাঁদের চেয়ে বেশি সুন্দর না হয় তাহলে তুমি তিন তালাক। এই কথা বলার কারণে আমার বিবির উপরে কয় তালাক হয়েছে? ওই মুফতি বললেন, তোমার বিবির উপরে এক তালাক হয় নাই, নিশ্চিন্তে সংসার করতে পারবা। আস্তাগফিরুল্লাহ, একটা সুবহানাল্লাহ কইতে কেমন কিপটামি করতেছে। এক তালাক হয় নাই, নিশ্চিন্ত মনে স্ত্রীর সাথে সংসার করতে পারবা। যখন এই উত্তর দিছে, কি রে এতক্ষণ ধরে দাঁড়িয়ে জিজ্ঞাসি হ্যাঁ কয় তালাক হয়েছে, এই বড় মুফতি সাহেব দিয়ে কয় তালাক হয় নাই। এখন এই বেচারার মনে সন্দেহ হয়ে গেছে। সন্দেহ হওয়ার কারণে এসে বলতেছে, মুফতি সাহেব আপনি মনে হয় আমার প্রশ্নটাই বুঝেননি, আপনি মনে হয় আমার প্রশ্নটাই বুঝেননি। ওই মুফতি বললেন, আমি তোমার প্রশ্ন বুঝছি, কিন্তু তুমি মনে হয় আমার উত্তরটা বুঝো নাই, তুমি আমার উত্তর বুঝো। ওই মুফতি বললেন, তুমি আবার প্রশ্ন করো। ওই লোক আবার প্রশ্ন করতেছে, হুজুর আমার প্রশ্ন হলো, আমি আমার বিবিকে বলেছি, বিবি তোমার চেহারা যদি চাঁদের চেয়ে বেশি সুন্দর না হয় তাহলে তুমি তিন তালাক। হুজুর এই কথা বলার কারণে বিবির উপরে কয় তালাক হয়েছে? মুফতি বললেন, আমি তো আগেই কইছি এক তালাক হয় নাই, নিশ্চিন্তে সংসার করো। ওই লোক বলে, হুজুর কেমনে? আমার বউয়ের চেহারা কি চাঁদের চেয়ে বেশি সুন্দর? ওই মুফতি বললেন, অবশ্যই বেশি সুন্দর, অবশ্যই বেশি সুন্দর, অবশ্যই বেশি সুন্দর, অবশ্যই বেশি সুন্দর। ওই হুজুরে যেমনে কইছে তার বউয়ের চেহারা চাঁদের চেয়ে অবশ্যই বেশি সুন্দর, অবশ্যই বেশি সুন্দর, অবশ্যই বেশি সুন্দর, অবশ্যই বেশি সুন্দর। ওই লোকের সন্দেহ ডাবল হয়ে গেছে। হুজুরে আপনি কি আমার বউয়ের চেহারা দেখছেন? নেলি এত নিশ্চিত কেমনে যে আমার বউয়ের চেহারা চাঁদের চেয়ে 100% বেশি সুন্দর?
যখন ওই লোক বলল, হুজুর আপনি জানেন কেমনে যে আমার বিবির চেহারা চাঁদের চেয়ে বেশি সুন্দর? ওই মুফতি বললেন, শোনো, তোমার বিবির চেহারা আমার দেখা দরকার নাই, যে আল্লাহ বানাইছেন তিনি দেখেছেন। শোনো শোনো, আল্লাহ আমাকে বানিয়েছেন, আল্লাহ তোমাকেও বানিয়েছেন, আল্লাহ তোমার বিবিকেও বানিয়েছেন, ওই আল্লাহই তো চাঁদ বানিয়েছেন। বুঝতে পারতেছেন আমরা? আল্লাহ চাঁদ বানিয়ে কোরআনের কোথাও বলেন নাই যে আমি আল্লাহ চাঁদকে সুন্দর বানিয়েছি, কিন্তু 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 আমাকে বানিয়ে, আপনাকে বানিয়ে, মানুষকে বানিয়ে আল্লাহ কসম খাইছেন, ও তিনের কসম, ও জাইতুন, জাইতুনের কসম, ও তুরে সিনিনা, সিনাই পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ শহর তথা মক্কা মদিনার কসম। আমার আপনার মালিক আল্লাহ চারটা কসম খেয়েছেন, তিনের কসম, জাইতুনের কসম, সিনাই পর্বতের কসম, মক্কা মদিনার কসম। এই চার কসম খেয়ে এরপরে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, তুমি বলো চাঁদ সুন্দর, বান্দা তুমি বলো সাগর সুন্দর, তুমি বলো ফুল সুন্দর, না না, আমি আল্লাহ চারবার কসম করে বলি, গোটা সৃষ্টি জগতে আমি আল্লাহ যা সুন্দর বানাইছি, ও মানুষ, আমি তোমারে সবচেয়ে বেশি সুন্দর বানাইছি। যদি গোটা সৃষ্টি জগৎ জামিল হয়ে থাকে, আল্লাহ বলেন, বান্দা আমি তোমারে আজমাল বানাইছি। যদি গোটা সৃষ্টি জগৎ হাসিন হয়ে থাকে, বান্দা আমি তোমাকে আহসান বানিয়েছি। ওই মুফতি বলেন, শোনো, আমি যে বললাম তোমার বিবির চেহারা চাঁদের চেয়ে বেশি সুন্দর, কেন? কারণ যে যেই বস্তু বানায় তিনি জানেন কোনটা বেশি সুন্দর। ঠিক না, ঠিক না, ঠিক না? যেই কন্ট্রাক্টর রাস্তা বানায় ওই কন্ট্রাক্টর জানে কোন রাস্তায় কত চুরি করছে। বুঝতে পারিনি? আমরা তো দেখি কি সুন্দর উপরে পলেস্তরা মারছে, কিন্তু কন্ট্রাক্টরে জানে এমন চুরি করছি মাস যাওয়ার আগে খালিটা উড়ে। জানে কি জানে না? এর মানে যে বানায় সে জানে কোনটা ভালো কোনটা উত্তম, জানে কি জানে না? আমি কি কথা বুঝাইতে পারতেছি? আরে যে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার বিল্ডিং বানায়, যেই ইঞ্জিনিয়ার বিল্ডিং বানায়, ওই ইঞ্জিনিয়ারে জানে কোন বিল্ডিং এ রড ঢুকাইছে আর কোনটাতে বাঁশ ঢুকাইছে। ঠিক না, ঠিক না? আমরা দেখি সরকারি বিল্ডিং কি সুন্দর, কিন্তু ইঞ্জিনিয়ারে জানে রডের বদলা বাঁশ ঢুকাইছে। জানে কি জানে না? এর মানে যিনি ক্রিয়েটর, যিনি বানায়, যিনি স্রষ্টা হয়, যিনি বানায়, তিনি জানেন কোনটা উত্তম, কোনটা শ্রেষ্ঠ, কোনটা সুন্দর। তো আল্লাহ চাঁদ বানায় কোথাও বলেন নাই চাঁদরে আমি সুন্দর বানাইছি, কিন্তু এই মানুষ বানায়া, মানুষ বানিয়ে আল্লাহ চারবার কসম করে বলছেন, বান্দা তোমার তো বিশ্বাস হবে না, এই জন্য আমি আল্লাহ চারবার কসম করে বলি, গোটা সৃষ্টি জগতের মাঝে আমি যা সুন্দর বানাইছি, বান্দা তোমার চেহারা সবচেয়ে বেশি সুন্দর। শেষ করে দিচ্ছি, শেষ কথা। আবারও প্রথম কথা শেষ কথা এক কথা। আল্লাহ কার পক্ষ নিয়েছেন? আরো আসতে, কার পক্ষে? না, আমরা কার পক্ষে? আমরা কার পক্ষে? আসলে আসলে শেষ আহ্বান রেখে যায়, আল্লাহর সামনে আমিও দাঁড়াবো, আপনিও দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, আপনিও দাঁড়াবেন। কোন মুখ নিয়ে আমরা মালিক আল্লাহর সামনে দাঁড়াবো? ওই দিন কেমনে আল্লাহর সামনে মুখ দেখাবো? যে আল্লাহ যদি বলেন, বান্দা আমি তোর পক্ষ নিয়েছিলাম, পুরা জিন্দেগি তুই আমার পক্ষ নিস নাই, পারিবারিক জীবন চালাইলি শয়তানের পক্ষে, তোর রাষ্ট্রীয় জীবন চালাইলি শয়তানের পক্ষে। আজকে আমাদের আজম বিল জজম করার সময় আসছে, আমরা গণতন্ত্র সমাজতন্ত্রকে পায়ে দলে এবার ইসলামী হুকুমত কায়েমের সময় আসছে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।